হ্যালো গাইজ, তো এখন আমরা যে স্টেশনটা ছেড়ে যাচ্ছি সেই স্টেশনটার নাম হচ্ছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে, একটু ওয়েট করো।
এই না, আমার ভিডিও করবি না।
নাও আমরা এখন গাইজ, এই দেখো চাপা স্টেশন ছেড়ে গেলাম না, এখানে আছে। হ্যালো, তো কেমন হলো রাত্রে ঘুম তুমি একটু বলো। হেভি, বাট আমরা একটু ঘুমাতে পারিনি, আমি ঠান্ডায় জাস্ট লিটারালি জমে যাচ্ছিলাম গাইজ, সিরিয়াসলি কিছু বলার নেই আমার। এই যে এখানে বসে আছেন একজন, এইসব ঘুম থেকে উঠলেন ইনি। আমি আপনাদের বাইরের ভিডিও দেখিয়ে এলাম,
আরো সামনে চলে যা, আরো সামনে চলে যা, তাহলে ব্যাকে আমার সবাই চলে আসবে।
আপনারা দেখতে পান এখানে সকলে বসে আছেন। আমি বাইরে থেকে ভিডিও ব্লগ করে দিয়ে চলে এসেছি।
কি ব্লগ
এখন আমরা এখনও ইনি পিছনে থেকে নামতে পারেনি।
Big Boss day
Bigg Boss day two, vlog day two, whatever you can say.
Lucky.
Hello guys, তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা বিলাসপুর স্টেশন ছেড়ে যাচ্ছি। তো আমাদের এখানে এখন খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া পর্ব চলছে, তোমরা দেখতে পাচ্ছ সকলে।
এটা এটা খেয়ে নে, পর্ব চলছে,
তো আমরা এখন খেতে ব্যস্ত, আর পরে দেখা হচ্ছে আবার। Tata, bye bye, see you. Hello guys, তোমরা দেখতে পাচ্ছ আমাদের অবস্থা।
আরে 18 ভিউজ হয়ে গেছে এই লং ভিডিওতে।
এখন বাজে ছটা বেজে পেরিয়ে গেছে। তো এখন আমাদের ট্রেনটা কাটনি মুরওয়ারা স্টেশন ছেড়ে বেরোলো। তো আমাদের ট্রেন মোটামুটি 4 ঘন্টার ওপরে বেশি লেট রয়েছে। তো আমরা জানি না আদতে আমরা কটায় পৌঁছাবো।
আমার নিস না বলে দিলাম।
তো এখন আমরা আছি, আমাদের অবস্থা তোমরা একটু দেখতেই পাচ্ছ,
খুবই সহ্যনীয়।
খুবই শোচনীয় অবস্থা আমাদের।
শীতে মরে যাচ্ছি, শীতে মরে যাচ্ছি, শীতে একদম ঠান্ডায় মরে যাচ্ছি।
তো আমাদের এসিতে খুবই অবস্থা খারাপ হয়ে গেছে। এখানে একজন কুরকুরে খাচ্ছে, এখানে আর একজনও কুরকুরে খাচ্ছে, এখানে আর একজন কি কোন
ভাই এদিকে দিয়ে কেউ নেই, এদিকে হাতটা বাড়া,
তাকে কুরকুরে অফার করা হচ্ছে,
কোন কোন শোকে মরে যাচ্ছিলো, তাই ওকে একটু কুরকুরে অফার করা হলো।
এদিকে হাত বাড়া, এদিকে হাত বাড়া রে ভাই।
এখানে একজন
আমি চেয়ে নি, আমাকে অফার করে না।
আমাকে কেউ অফার করার নেই গাইজ, বলার পর আমাকে অফার করা হলো, তাই আমিও খেয়ে নিলাম।
তোকেও অফার করছি। ওইদিকে লিলিকে পাস কর। কি আমি কুরকুরে নিচ্ছি না, আমি এটা খাচ্ছি এখন।
কবি খেতে দেখো।
ঠিক হয়ে গেছে, ভরে যাবে।
সো গাইজ, তোমরা দেখতে পেলে আমরা সে কাল 8টা 20-তে ট্রেনে চেপেছিলাম, তারপর ট্রেন আমাদের এখনও চলছে।
অফার করার তো লোক নেই রে।
জানি না আমাদের ট্রেন আর কতটা লেট করবে। তো গাইজ, তোমরা আমাদের সাথে থেকো, সব ইনফরমেশন আমি শেয়ার করতে থাকবো। টাটা। গাইজ, তোমরা দেখতে পাচ্ছ আমাদের ট্রেন এখন
সিঙ্গাপুর আটকে আছে, Singapore.
Singhpur স্টেশনে থেমে গেছে।
It's not Singapore, it is Singapore.
Singapore না সিংপুর, what ever. এখানে প্রচণ্ড রকমের গরম। আমরা এসি থেকে বেরোনোর পর বুঝতে পারছি যে অ্যাকচুয়ালি কতটা টেম্পারেচার রয়েছে। জাস্ট লিটারালি গা হাত পা পুড়ে যাচ্ছে, জাস্ট কিছু বলার নেই আমার। কীরকম স্টেশনটা পুরোটাই ফাঁকা, প্রায় কেউ নেই স্টেশনে। রোদ্দুর খা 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 করছে, বাট আমরা তার মধ্যেও আপনাদের জন্য এত কষ্ট করে ভ্লগিং, এত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি। গাইজ প্লিজ তোমাদের ভালো লাগলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। I think যে এই স্টেশনটায় বেশি কেউ আসে না, আসে হয়তো এখন আমাদের ট্রেন থেমে গেছে গাইজ। ওকে গাইজ, তোমরা দেখতে পাচ্ছ এখন 7:15 বেজে পার হয়ে গেছে, বাট তারপরেও আমাদের ট্রেন এখানে এসে স্টপ হয়ে গেছে।
কি করছে দেখ, এই কি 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 কি
আমাদের ট্রেন আর যাচ্ছে না আজকে। আমরা সত্যি জানি না যে আমরা আদৌ পৌঁছাতে পারবো কি না, বাট তাও এই যেখানে একটা পুচকি আছে, তোমরা সবাই দেখতে পারো। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ এটা কে, এটা কে?
হ্যালো।
सो गाइस, ये एक ये कौन सी प्राणी है मुझे नहीं पता, बट ये ऐसा सादा चादर लेकर घूमता है, तो मैं इसको हटा रही हूँ। तो ये कौन सा है मुझे नहीं पता। तो बाकी सब लोगों को देखो।
তাড়াতাড়ি।
চিকেন রেজালা, চিকেন চাপ, চিকেন চাপ,
এইটা এইটা।
তারপরে হচ্ছে
কাশ্মীরি চিকেন ডাংবাংলো।
আর চিকেন ডাক বাংলো।
ভুল ভুল, তোকে এইসব ভুলভাল বলছে আর তুই বলে দিদি।
পারবো না ভালো।
শুরু হয়ে গেছে সৌমি এখন। চুপ চুপ চুপ।
এ আমার একটা ইয়ে এলাকার মধ্যে ঢুকে গেছে দেখেছিস?
চিকেন ঝাল ফ্রেজা, চিকেন রেজালা, চিকেন চাপ, চিকেন গোলবাড়ি, চিকেন টিক্কা মশলা।
আমার একটা মানে যাতায়াত আছে এরকম এলাকার মধ্যে ঢুকে গেছে, লাইট ফাইট দেখা যাচ্ছে সুন্দর।
Chicken tikka masala, chicken handi, chicken handi, stop, chicken handi, chicken dak bungalow, chicken Goanese curry, Kashmiri chilli chicken tikka kebab, chicken chowmein, chicken 65,
বন্ধ করে দে ওটা, সুইচটা দেওয়া আছে।
chicken 65,
66।
chicken kosha, chicken roll, chicken pakora, butter chicken, chicken korma,
কি মনে থাকে,
chicken korma,
তারপরে
প্রচুর মুখস্থ বিদ্যা, প্রচুর মুখস্থ বিদ্যা।
chicken korma, চুপ,
এই তুই চুপ কর, এই হবে না টোকাই,
না, একটু চুপ না।
chicken vindaloo, chicken vindaloo, chicken vindaloo, চুপ চুপ,
তারপরে হবে না টোকাই চিটিং করছে, ওটাও রেকর্ড হবে।
chicken vindaloo, chicken tandoori, chicken tandoori, chicken tandoori.
বিয়ে আর বিয়ে আর
তারপর হচ্ছে তোর কি বলে রে, আরে মা কি বলে, চিকেন ভিন্দালো, চিকেন তান্দুরি। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড,
আমি ভুলে গেছি। তান্দুরি চিকেন, তারপর কি বলেছিল? তান্দুরি বলেছিল। তারপর আমি কি বলেছিলাম?
দাঁড়া দাঁড়া মনে করতে দে।
আচ্ছা আচ্ছা, মনে পড়েছে আমার।
আমার হ্যাঁ তারপরে
Chilli chicken, chilli chicken, chilli chicken, chilli chicken. আমি বললাম হচ্ছে তোর কি chicken lollipop, chicken lollipop, chicken lollipop, chicken lollipop. আমি কিছু শুনিনি, আমি কিছু শুনিনি। চিকেন ললিপপ আমি কিছু শুনিনি, সত্যি বলছি।
ওই
এ দাঁড়া, ওটাতে রেকর্ড হচ্ছে, ওটা শুনছি, দাঁড়া।
দাঁড়া, চিকেন চিকেন ললিপপ, চুপ কর না, বলতে দে না।
ওটা রেকর্ড আছে, ও বলেছে।
চিকেন ললিপপ, তারপর হচ্ছে তোর
আর একটাই আছে
আমি তো শুয়ে পড়ে ঘুমিয়ে পড়েছি।
boneless, boneless chicken, boneless chicken, boneless chicken, boneless.
Chicken boneless mistake. হ্যাঁ তারপরে অ্যাড কর তোরটা।
আমি বলবো হচ্ছে
চিকেন, ও চিকেন পকোড়া তো হয়ে গেছে।
কি আছে আছে এখানে, কি ডিশ আছে?
বল বল না তো উঠে যাবে।
আজ
আচ্ছা অনেক আছে।
হেল্প কর, হেল্প চাই, হেল্প চাই।
না, হয়ে গেছে, ও বলবে।
আচারি চিকেন।
আচারি চিকেন।
আচ্ছা,
আচার ভাই, আচারি চিকেন, চিকেনের আচার না।
এ
আচারি চিকেন, ওটা আমাদের হয়েছে।
এ ভাই এটা শেষ কর, আমার টেনশন হচ্ছে।
হ্যাঁ বলছি।
লিলি শুরু কর।
শেষ শেষ লিলি শেষ।
এদের বানিয়েছিল একদিন ওর সাথে।
চিকেন ঝালফ্রেজা, চিকেন রেজালা, চিকেন রেজালা, হ্যাঁ, চিকেন চাপ, চিকেন গোলবাড়ি, চুপ না, চিকেন টিকা মশলা, চিকেন ডাক বাংলো, চিকেন ডাক বাংলো, চিকেন গোয়ানিস কারি, কাশ্মীরি চিলি
এটা ধর, একটু মজা নিই আমি।
আমি খেলি, আমি খেলি দে।
চিকেন, টিকা কাবাব, তারপরে
তো পারে না। তুই আরও খেলছিলি?
chicken chowmein,
chicken tikka কাবাব।
তুই আরও খেলছিলি?
হ্যাঁ হ্যাঁ
chicken chowmein, চিকেন 65,
আরে উল্টো দিকে হবে ফোনটা।
কে খেলছে?
তারপরে চিকেন কষা,
ও অপোনেন্ট খেলছে, ফোনটা উল্টো দিকে হবে।
ও আচ্ছা, তুই খেলছিস না?
chicken roll, chicken pakora, butter chicken,
অপন জিতে গেছে কি করে?
12খানা মারি দিয়েছি।
রিম্যাচ চাই আমি, হচ্ছে রিম্যাচ চাই।
chicken korma, chicken korma, chicken vindaloo,
যা চলো কয়েন না তো।
না,
tandoori chicken তো বলেছিলি তান্দুরি চিকেন।
আরে আমার গেস্ট অ্যাকাউন্ট ছিল, আনইনস্টল করে দিয়েছি, অ্যাকাউন্টটাই উড়ে
তারপর আমি বলেছিলাম
কত যেত 160-এ?
চলে গেছে।
চিলি চিকেন, তারপর তুই বলেছিলিস চিলি চিকেন, তারপরে
হ্যাঁ, যেটা খুশি ফ্রি স্টাইল খেলা। আরে
হ্যাঁ,
চিলি চিকেন।
কল করুক, খেলো।
হ্যাঁ ললিপপ, তারপরে বোনলেস চিকেন, বোনলেস, তারপরে এটা কি বলি যে আচারি চিকেন,
তোর তাপ মনে।
তারপরে
তারপরটা কি কি বলে দিলাম, আর হয়ে গেল তো। এবার আমারটা কি হবে এটা বলে দে।
কে বলে দে, নিজে বল,
আচারি চিকেন হয়ে গেছে, এবার কি একটা বল।
নিজে একটা বল। অনেক আছে।
আর ভুলে অত মনে নাই, বল একটা বলে দে।
জানি না, এখন আপাতত মনে আসছে না কোনো চিকেনের আইটেম।
আর কি চিকেন আইটেম কি আছে?
ভাই এটা বলতে পেরে গেল।
চিকেন কিমা,
বিরিয়ানি, বিরিয়ানি তো।
চিকেন কিমা,
চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি, হ্যাঁ চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি তাই তো?
হুম।
হ্যালো গাইজ, আমরা আবারও শুয়ে পড়লাম। জানি না কখন নামবো, তো আশা করছি ভোরের মধ্যে নেমে যাব। তো নেক্সট ভিডিওতে সেটা তোমার সাথে শেয়ার করব। আজকের মতো এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। Tata guys.